নেই, তাও এই কটা আমি আবার পেলাম, দেখলে ওটা? এই যে দেখো,
এই যে দেখো, ভালোই হয়েছে।
হুম, এক কেজি আলু হবে।
চলো গাছ।
তুমি তাকিয়ে দেখো কুমড়োটা একটু বড় হয়েছে কি হয়নি।
নমস্কার বন্ধুরা, আর একটা ব্যস্ত সকালে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি ভালো আছো, সুস্থ আছো।
কলাগুলো একদম পেকে গেছে, কোনো কিছু করিনি, কোনো কার্বাইড দিইনি, কিছু দিইনি, নিজের থেকেই পেকেছে। আর কলাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, গাছ পাকা কলা। হ্যাঁ, বাজার থেকে তো আমরা কার্বাইড দেওয়া কলা খাই, তো এই গাছ পাকা কলা সত্যি। সকালবেলা আমাদের জলখাবার বিস্কিট, কলা আর চা, সঙ্গে অবশ্য আমার জন্য একটু মুড়িও আছে। দেখো এই যে আমার জন্য একটু মুড়িও নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমাদের জলখাবার।
এখন এই যে সকালে রান্না বান্না হবে, আজকে রান্না করব কলাইয়ের ডাল। তো এই যে এটাকে বিউলির ডাল বলে অনেকে, একটুখানি কড়াইতে দিয়ে রোস্ট করে নিচ্ছি। দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এটাকে ধুয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে আমি সেদ্ধ বসাবো। তো এই বিউলির ডালটা কদিন ধরে আর কি এনে রেখেছিল, আর রান্না করবো করবো করে সেটা আর হয়ে উঠছিল না, তো আজকে রান্না করলাম। বিউলির ডালটার সঙ্গে একটু আমি লবণ আর হলুদটা দিয়ে এটাকে সিদ্ধ করছি, সুন্দর একটা কালার আসবে। তো দেখো এই যে সিটি দেওয়া হয়ে গেছে, তিন চারটে সিটি হয়ে গেছে। এটাকে আমি এবার ঠান্ডা করে নেব। আর এদিকে কড়াইতে আমি বসিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর একটুখানি আদা। তো এটা দিলে ভালো হয়। তো এবার নাড়িয়ে চাড়িয়ে দেখো দিচ্ছি, আর একটুখানি এটাকে আমি একটু গলতে দেবো। তো বিউলির ডাল খুব বেশি গলে গেলে ভালো লাগে না, হালকা হাতে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলেই কিন্তু এটা গলে যাবে। তো দেখো এইভাবে আমি কিন্তু একটু ঝাঁঝরি দিয়ে দিচ্ছি, কারণ খুন্তি দিয়ে খুব একটা ভালো হচ্ছিলো না, কড়াইটা যেহেতু আমার অন্যরকম। তো এই যে একটুখানি হালকা হালকা করে এরকম করে প্রেশার দিলে কিন্তু বেশ সুন্দর একটা থকথকে হয়ে যাবে। খুব বেশি গাঢ়ও হয় না, আবার একদম পাতলা ঝোলের মতো হলেও কিন্তু ভালো লাগে না বিউলির ডালটা খেতে। তো আজকে বিউলির ডালটা খেতে বেশ কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছিলাম, ভালোই হয়েছিল। তো তোমরা আর কি কেমন ভালোবাসো বিউলির ডাল খেতে, আদৌ ভালোবাসো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের আজকে সকালে এটাই হচ্ছে খাবার।
স্পেশাল মেনু হচ্ছে বিউলির ডাল।
তো আমাদের সকালে রান্না খাওয়া মোটামুটি হয়ে গেল। মেয়েরা তো আজকে সানডেতে বাড়িতে রয়েছে, আর আমাকে বলছে যে সকালবেলা তোমরা তুমি ডাল খাওয়ালে হবে না, তো রাত্রে কিন্তু আমাদের চিকেন করে দিতেই হবে। তো সেইটা আর কি ভেবেছি যে হ্যাঁ রাত্রে চিকেন একটু করব, আর একটু লুচি করে দেবো ওদেরকে। তো লুচি চিকেন, আমার মেয়েরা একটু মাংস ছাড়া খেতেই চায় না, একদিন দুদিন হয়ে গেলেই দুষ্টুমি শুরু করে, বায়না শুরু করে। বিশেষ করে ছোটো মেয়ে যে চিকেন খাবো, এ খাবো, সে খাবো, বায়না শুরু করে। তো বাচ্চারা তো বায়না করবেই। আর এই জিনিসগুলো ছিল ওই বাঙ্গারের ভেতরে, সেগুলো নামিয়ে রাখা হলো। আর এগুলো নিয়ে যাবো এখন ভাঙড়ি করে বিক্রি করে দেওয়া হবে, কারণ এগুলো একদম কাজের না। তো চলো এখানটা একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম, ঘর দোর গোছ গাছ করে নিচ্ছি। শীতের সকালে না উঠতে দেরি হয়ে গেলে আর কাজ গুছিয়ে গুছিয়ে পারা যায় না, তো ওই জন্য সকালবেলা রান্না খাওয়াটা আগে করে নিলাম। বাচ্চারা বাড়িতে রয়েছে যেহেতু, একটু দেরি করে ঘুম থেকে উঠে তারপরে করে নিলাম। আর এখন হচ্ছে এই যে আমার গাছপালার সঙ্গে আমি খানিকটা সময় কাটাবো। এদের এই যে জলটা পাল্টে দেবো, এই অনেক দিন এইটার মধ্যে ছিল, তো এই জলটা আমি অন্য অন্য গাছে দিয়ে দিলাম।
আর এখানে যে গাছগুলো রয়েছে না, বাইরের ধুলো বা মানে ধুলো হাওয়া বাতাসে আর বৃষ্টির মধ্যে না বেশ নোংরা হয়ে গেছে পাতাগুলো, তো ওইগুলো পাতাগুলো ধুয়ে দেবো, নাহলে কিন্তু গাছগুলো ভালো গ্রোথ হচ্ছে না। তো দেখো এটাকে তো আমি এখানে দিয়ে দিলাম বোতলের মধ্যে। তারপরে আমি কিন্তু এই যে পাতাটাকেও একটু ধুয়ে নেব, কারণ এটাতেও কিন্তু হালকা একটু ধুলো মতো পড়েছে, হালকা হলেও পড়েছে, তবু সেটাকে ধুয়ে নিলে না গাছগুলো অনেক বেশি সজীব আর ফ্রেশ লাগে। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সঙ্গে আরও দুটো চারটে দিয়ে দিলাম। আর এবার আমি বাকি সমস্ত আর কি যে সমস্ত পাতাবাহার আছে সবগুলো পাতাগুলোকে আমি একটু ধুয়ে দেবো, মানে সোজা কথা ওদেরকে স্নান করে দিচ্ছি। তো যেখানে আশেপাশে এখানে নিচে খুব বেশি তো গাছ নেই, যে কটা গাছই আছে সবগুলোকে কিন্তু আজকে আমি একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে আবার কিন্তু বাগানে কিন্তু কিছু কাজকর্ম রয়েছে, কারণ এই যে শীতের সিজনটা না সব সব সবজি বলো ফুলের চারাগুলো এগুলো তো লাগাতে হয়, আর সেই জন্যেই কিন্তু মানে কি বলবো প্রচুর প্রচুর খাটনি হয়ে যাচ্ছে। যে কটা ক্যারেট কেনা হয়েছিল সবগুলোতে মাটি ভরতে আমার তো খুব আর কি কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও ওই যে গাছ লাগানোর নেশা। তো এখানে দেখছি জবা গাছগুলো একদম শেকড়গুলো বেরিয়ে আসার মতো অবস্থা হয়ে গেছে, তো এদেরকে একটুখানি মাটি দিতে হবে। আর এই যে পুরোনো মাটিটাকে একটুখানি খুঁড়ে দিচ্ছি, সঙ্গে একটু গোবর সার দিয়ে এটাকে ওইগুলোকে জল দেবো, কারণ এই গাছগুলো এত বেশি মাটিটা টাইট হয়ে গেছে না, জল দিলেও জল দাঁড়াচ্ছে না। তো এগুলোকে একটুখানি আমি খুঁড়ে দিলাম। এই যে পাম গাছ, এরিকা পাম গাছ, এদের একটু খুঁড়ে দিলাম। আর এই যে গাছটা তখন এই যে দুর্গাপুজোর সময় এনেছিলাম একটা ডাল, সেই গাছটা কিন্তু বেঁচে গেছে। আর এটাকে কিন্তু আজকে রিপোর্টিং করে দিলাম, দেখা যাক ঠাকুর ঠাকুর বলে কেমন হয়। তো এখন এই যে এখানে নোংরা আবর্জনা যেগুলো ফেলেছি সেগুলোকে পরিষ্কার করে নেব। আর গাছপালাগুলো এখানটায় তো অনেক দিন ধরে ঝোপ হয়েছিল, এখন বেশ সূর্যের আলো পড়ছে। শীতের দিনে তো আলোটা খারাপভাবেই পড়ে, আর একটু গাছপালা কেটে ছেটে করে প্রুনিং করে দিলে বেশ রোদ পড়ে, তাহলে এখানে আমার শীতে আমি অন্য অন্য গাছের চারাগুলোকেও রাখতে পারবো। তো দেখো এই যে এখানে ধুলো ময়লা হয়েছে, আর মেয়ে ওখানে উঠানে বসে খেলা করছে মাটি নিয়ে। তো মাটি নিয়ে একটু খেলা করতে দিতে হয় বাচ্চাদের, তাহলে ওদের ইমিউনিটিটাও ভালো গ্রো হয়। আর এই যে বাড়িতে ঘরে থাকলেই তো ফোন ঘাঁটবে, তো ফোন যাতে না ঘাঁটে সেই জন্য আমি করছি যে ঠিক আছে ও একটু মাটি নিয়ে খেলা করুক না, মাটির মানুষ মাটি নিয়ে খেলা করলেই ভালো। সবসময় বাচ্চাকে আতুপুতু করে রাখলে বাচ্চাদের দেখেছি আমি আরও ইমিউনিটি খারাপ হয়, ইমিউনিটি লো হয়ে যায়, আর বাচ্চারা কিন্তু অসুখ বিসুখে বেশি ভোগে। তো যাই হোক, বাগান থেকে এই যে থানকুনি পাতাগুলো আগের দিন রান্না করেছিলাম না, সেইগুলোর গোড়াগুলো নিয়ে এলাম, কারণ ওইখানটায় আমি ওখানে মাটি কুপিয়ে ওখানে চাষ করব অন্য কিছু। আর থানকুনি গাছগুলো এমন এলোমেলো হয়েছিল, তো ওই জন্য ওদেরকে একটা ক্যারেটের মধ্যে আমি আজকে লাগাবো। তো তার জন্য কিন্তু এই তো দেখো এই যে সমস্ত জিনিসপত্র, পুরোনো গাছপালার পাতা টাতা সব দিয়ে নিয়েছি, ঘাস দিয়ে নিয়েছি, এই যে পাম গাছের পাতা টাতাগুলো সব দিয়ে দিলাম। এবার এদেরকে এইগুলো এই মাটিগুলোর দলাগুলো দিয়ে দেবো, আর সাইড দিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে গোবর সার। তাহলে না এই গাছগুলো বেশ সুন্দর গ্রো করবে, আর থানকুনি পাতা কিন্তু খুব সুন্দর হবে। আর থানকুনি পাতা যেহেতু খুব একটা ভালো ভেষজ, তো এটা কিন্তু বাড়িতে সবার থাকা চাই চাই। আর আমি কিন্তু ছাদেও লাগিয়েছি, তো সেখান থেকেও খাওয়া যায়, এখানেও লাগালাম, খাওয়া যাবে, তাই না? মানে এই যে পেটের যে সমস্ত বলবো বদহজম বলো, পেটে এই যে আমাশা বলো, পেটের মানে কি পরিপাকতন্ত্র মানে ডাইজেস্টিভ সিস্টেম সংক্রান্ত যে সমস্ত সমস্যা সমস্যা হয় আমাদের, তাতে কিন্তু আমাদের এই ভেষজটা কিন্তু ভীষণ উপকার করে। তো তোমরা কিন্তু সবার বাড়িতে থানকুনি পাতা রেখো, বিশেষ করে আমার সাথে কিন্তু ভীষণ উপকার করে। তো এই যে এখানে দেখো আমি গোবর সারগুলো নিচ্ছি, মা আমাকে এই সারগুলো এনে দিয়ে যে কী উপকার হয়েছে সে আর কি বলবো। হ্যাঁ, তো যাই হোক, মায়েদের তো ঋণ শোধ করা যায় না, মা মায়েদের ঋণ শোধ করা যাবেও না কোনো দিন। তো এই যে দেখো আমি এগুলোকে লাগিয়ে একটু সাইড সাইড করে দিচ্ছি। আর এরপরে কিন্তু লাগাবো বেশ কয়েকটা ফুলকপির চারা। তো ফুলকপির চারাগুলো তো সেই যে এনে লাগিয়ে রেখেছিলাম ছোট্ট ক্যারটের মধ্যে, সেইগুলো বেশ একটু বড় হয়ে গেছে, কয়েকটা মারা গেছে, আর যে যতগুলো আছে সে আমার অনেক। সেইগুলোই আমি কোথায় লাগাবো তাই হচ্ছে মুশকিল খুঁজে খুঁজে বের করা। মানে অত মাটি অত সার, মানে এইগুলো আমার জোগাড় মানে জোগাড় করতে বেশ কিছু সময় লাগবে। তারপরেও যেহেতু ভালোবেসে করি, আর তোমার দাদা একটু অসুস্থ আছে বলে আমাকে সাহায্য করতে পারছে না, একটু চাপ হয়ে যাচ্ছে। কিন্তু ওই যে নেশা, গাছের নেশা কে আমাকে ঠেকাবে? সংসারে কাজকর্ম যতই করি না কেন আমার তো মন থাকে গাছেদের কাছে। এই যে দেখো কত চারা, এইগুলোকে তোমাকে একটা দুটো করে লাগাতে হবে। লাগানোর কথা দুটো করে, কিন্তু কয়েকটা আমি কিন্তু তিনটে করে লাগিয়ে দিয়েছি। এরা একটু বড় হলে এটাকে আবার রিপোর্টিং করব। সঙ্গে দিয়ে দিলাম সাইড দিয়ে একটু মূলোর আর কি বীজ দিয়ে দিয়েছি। এগুলোকে মূলো খাওয়ার জন্য নয়, শাক খাওয়ার জন্য দিয়েছি। সাইড দিয়ে ওরা একটু বড় হতে লাগুক, একটু দু তিন চার পাতা বেরোলেই আমি মূলো শাকগুলো খেয়ে নেব। তার থেকে বড় কথা কি জানো তো, এই মূলোগুলো কিন্তু বীজগুলো গত বছর।
আমাদের আলু গাছটা তো মরেই গেছে বেশ কিছুদিন হলো। তো এই যে দেখো, এই যে খুঁড়েছো, দেখাও, বের করো তোমার আলু, বের করো। তো এখানটা এত জঙ্গল হয়েছিল আলুটা, এই যে দেখো,
এই যে দেখো ভালোই হয়েছে।
হুম, এক কেজি আলু হবে, পঞ্চাশ টাকা দাম।
হুম,
আগের দিন বাজারে পাঁচশো চাইছিল, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিংবা তিরিশ টাকা কিছুটা চাইছিল।
তাহলে আশি টাকা দাম, এক কেজি হবে।
এক কেজি হয়ে গেছে না?
ঠিক আছে, আজকে রাত্রেই।
রাত্রেই খাবে। দাও, তুমি তো গাছটা কেটে ফেলছিলে, ভাবো কতটা আলু হয়েছে। হ্যাঁ, ছাদে আলু হবে, আমি আবার ওল গাছও লাগাবো জানো তো। তো দেখো এই যে আমার ছাদে এতটা আলু হয়েছে। হ্যাঁ, বিশ্বাস না হলে তোমরা দেখো এই যে গাছ, এই যে গাছ রয়েছে, আলু গাছ এখনও রয়েছে।
আমি তো ভাবিনি যে
এই যে আমার আলু গাছ, এই যে দেখো, বুঝতেই পারছো আলু গাছ, আলু গাছ।
প্রোডাকশান এত ভালো হবে।
তো যাই হোক, হুম, তো কি করবো এই মাটিটা দিয়ে এবার বস্তায় দিয়েছিলাম, আসলে দিইনি, আলুটা পড়েছিল কোনো এক কারণে, তারপরে গাছটাকে আর মারিনি, এটা হচ্ছে সত্যি কথা। হুম, মিথ্যে কথা বলে লাভ নেই। আমি আলুটা দিই নেই, দিয়ে মানে আলু গাছ হবে বলে প্ল্যান করিনি। তারপরে দেখলাম যখন গাছ উপরে উঠে গেছে তখন দেখলাম আর কাটবো কেন, কি সুন্দর সবুজ লাগছে দেখতে। অ্যাকচুয়ালি এই জন্যে গাছটা কাটিনি। এত সুন্দর লাগতো পাতাগুলো দেখতে, তুমি কি বলো কেমন লাগতো পাতাগুলো দেখতে?
খুব সুন্দর, পুরো সবুজ হয়ে গেছিল।
মানে সবুজ হয়ে গেছিলো, আমার ছাদটা পুরো সবুজ ছিল। এখন তো ছাদটা একদম এই যে দেখো কেমন হয়ে গেছে, ন্যাড়া হয়ে গেছে এখন। হ্যাঁ, কারণ কুঞ্জলতা গাছগুলো কেটে দিয়েছি, এখানে লাউ গাছ তুলবো বলে। তো রয়েছে আমার এই যে শিম গাছটা, এই যে দেখো পুঁইয়ের মিচুরি, এই যে, হ্যাঁ গাছ তো পুরো ফাঁকা হয়ে গেছে। তো ক্যারোটা পুরো ভরে দিলে, অন্য একটা ক্যারোটা দিলে হবে না, আরেকটা ক্যারোটা দিতে হবে। তুমি ওই ক্যারোটটা দিয়ে দাও। তো আমার এই দেখো এই ফুলকপি গাছগুলো কিন্তু লাগাতে হবে, দেখো এগুলো কত বড় হয়ে গেছে, ওই নিচেরগুলো তো লাগিয়ে দিলাম, এগুলো লাগাবো।
তো বেশি কাজ করবো না, স্নানটা করবো আমি এখন। হুম, তো তুমি আমার এই গাছ কী কী গাছ কেটেছো? এই যে
ওখানেই হয়েছিল, তোলা যাচ্ছিল না, টানতে।
তুমি কি গাছ ওই গাছটা মেরে দিলে?
হুম।
গাছ মারলে কেন? এই গাছটা এখন লাগিয়ে দেবো ওখানে নিচে নিয়ে গিয়ে। এই যে অপরাজিতা গাছ, সাদা ফুল না কি ফুল ফোটে, যাই হোক ফোটে, নিচে গিয়ে লাগিয়ে দেবো। তো আপাততর জন্যে আমি এটাকে এটার মধ্যে দিয়ে দিই, এই বস্তাটায় দিয়ে দিচ্ছি আপাততর জন্যে। দিয়ে একটুখানি এটা একটু মাটি চাপা দিয়ে দিই। তারপরে যখন এই গাছ শিকড় এখানে দিয়ে একটুখানি,
আচ্ছা, এই এই বেগুন গাছটা মেরে দেবো?
কোনটা বলো তো,
এইটা
তাহলে চলো গাছটা দেবো একটু
এইটা মারবে না, এটা গুলঞ্চ।
হুম তুলে ফেলো তো দেখি।
এই যে আলু তো তুলে ফেলো।
এই কচু, কচু <coughs> মুখী কচুটা কতটুকু মুখী কচু হয়েছে দেখতে চাই আমি। এগিয়ে নিয়ে আসো বস্তাটা। আদৌ কি মুখী হয়েছে?
হয়েছে, এই দেখো ভালোই হয়েছে।
<laughs> এইটুকু হয়েছে,
নাও নাও নাও, আরো একটা আছে তো,
হবে তাহলে।
লাগালে হয়।
দেখো আমার ছাদের কচু,
এটা
ওতে আছে, এই শিকড় বেরিয়েছে তো, শিকড় ভেঙেছো, ওখানে রয়েছে, ওখানে মাটির মধ্যে রয়েছে।
দেখো
একবারের প্রায় আমাদের একবার হয়ে যাবে। ওইটাকে খোড় ইয়ে করো, খোড় এখানে রাখো, এখানে রাখো, কি বলতো ওই খোড় ওর মধ্যে আছে, দেখো ওর মধ্যে আছে, হ্যাঁ ওর মধ্যে রয়েছে, বললাম না। ওর মধ্যে ওটাকে ঢেলে দাও, পুরো মাটিটা ঢেলে দাও, ওর মধ্যে রয়েছে আলু।
ঢাল ঢালবে তাহলে এটা তুমি একটা ট্রে নিয়ে আসতে পারো, ওইখানে বড় ট্রেটা উল্টে দিচ্ছি তো।
দেখো কত ওল, দেখো আলু, এই যে দেখছো কচু, সরি।
আলু নয় কচু,
একটু ভালো সার দিয়ে লাগালে, এবার হাত হাত দিলে তোমার কাটা লাগবে কিন্তু, এর মধ্যে আছে কচু।
সার ভালোই ছিল,
এবার তুমি কী করে তুলবে? কাটার মধ্যে ঢেলে দিয়েছো।
আর নেই।
আছে আছে, নেই বলো, বলেছি আছে ওখানে, ওখানে ওই যে ওইটায়। কী করে বলো গো নেই? আমি লাগিয়েছি গাছ, আমি জানি গোড়ায় আছে। ছোট্ট একটা তরকারি আমাদের হয়ে যাবে দুজনের।
আর মেয়েরা
না মেয়েরা তো খায়, খায় না, ওদের তো ঠিক নেই, তো চিকেন পেলে খুশি। দেখো এই যে তুমি বলো কি নেই, এই জন্য নেই কথাটা বলবাই না।
ওকে,
দুটো গাছ থেকে কত হয়েছে দেখেছো, মানে একবারে খাওয়ার হয়ে যাবে।
আমি ভাবতেই পারিনি সত্যি, অনেস্টলি, টু বি অনেস্ট।
দেখছো কতটা? এখানে রাখো, এখানে রাখো, রাখো।
ওইগুলি আনো,
না আনছি, ওইগুলো আনছি। তাহলে এই তুমি বললে নেই, তাও এই কটা আমি আবার পেলাম, দেখলে তো? বিশ্বাস করো না, সবসময় চিন্তা করবে আছে, নেই নেই চিন্তা করবে না। দেখলে তো একটু
বাড়ির যে কচুগুলি একটু
খাওয়া যাচ্ছে না, অসুবিধা হয়ে গেছে, পচা কিংবা সবুজ রয়ে গেছে, সেইগুলোই লাগিয়ে দিলেই হয়ে যায়। এগুলো তো ওই <clears throat> আগের বার ছোটো ছিল, ছোটো কচু মানে খাওয়া মতো নেই, কেমন একটা হয়ে গেছে, সেই কচুই আমি এরকম ফেলে দিয়েছিলাম, তার থেকেই চারা গজিয়েছিল। সবজির খোসা মধ্যে ফেলেছিলাম, সেটার থেকে বেরিয়েছিল। তো চলো দেখি কতটুকু হলো মোট। দেখো
এই যে দেখো কতটা সবজি পেলাম আজকে আমার ছাদ থেকে, আমার ছাদ থেকে এই এতটা সবজি পেলাম। আলু আর কচু ছাদেও যে হয়, তো তোমরা দেখো,
তুমি তাকিয়ে দেখো কুমড়োটা একটু বড় হয়েছে কি হয়নি। হচ্ছে যে কুমড়োটা হবে, দেখা যাক এখন। Let's hope for the best.
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকাল হয়ে গেল, তারপর বাসনপত্র মাজলাম। এদিকে কিন্তু মেয়েকে পড়াতে ম্যাম এসছে, তো এই তোমাদের দাদা বাজারও করে নিয়ে এসছে, বিস্কিট নিয়ে এসছে, সেগুলো একটু সাজিয়ে রাখছি। আর একটু ফল এনেছে মেয়েদের জন্য, একটু সবজি করে নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে, সেইগুলোকে সবগুলোকে যেখানে রাখার রাখছি। আর এদিকে কিন্তু ম্যামের জন্য চাও বসিয়েছি। আর আমার মনটা তো কখন থেকে বলছে চা খাবো চা খাবো, কিন্তু চা খাওয়ার তো একটা সঙ্গী দরকার। আমি এখন চা খাবো কার সঙ্গে? তোমার দাদা পছন্দ করে না একদম চা খেতে। আর এদিকে ম্যামকে দিতে হবে চা, তা ভাবলাম একটু দেরি করে হলেও খাই। তো এই যে ম্যাম এসছে, ম্যামকে চা দেবো, আর সঙ্গে কিন্তু আমিও একটু চা খাবো। তারপরে কিন্তু রান্না বান্না আমাকে করতে হবে, কোমরে যতই যন্ত্রণা হোক রান্না তো আমাকে করতেই হবে। তো দেখো এই যে চিকেনটাকে জল ঝরিয়ে নি আর কি বরফ গলিয়ে নিচ্ছি, জল ঝরিয়ে নেব। আর এখানে আলুগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আলু ভাজতে ভাজতে আমার মশলা আর পেঁয়াজ কোচানো হয়ে যাবে। আজকে কিন্তু যেহেতু পরপর বেশ কদিন ধরে রান্না হচ্ছে, আজকে চিকেনটা কিন্তু একদম কম তেলে রান্না করবো। তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো ভাজছি কতটা কম তেল, এই তেলেই কিন্তু আজকে একবারে চিকেন রান্না করে নেব। একদম বেশি তেল দেবো না, কারণ খুব বেশি তেল মশলা খাওয়া তো একদমই ঠিক নয়, কিন্তু মেয়েদের তো দিতেই হবে রান্না করে, ওরা তো আর বুঝবে না, চিকেন ছাড়া খেতেও চাইবে না। তো এই যে কদিন ধরে পরপর হাঁসের মাংস খাওয়া হলো, তা বললাম তাহলে চলো একটু চিকেনের মাংসই আর কি মুরগির মাংসই রান্না হোক। তো ব্রয়লার মুরগি নিয়ে এসছে তোমাদের দাদা। আর এই যে আলুগুলো ভাজতে ভাজতে আমি কিন্তু এখন সমস্ত মশলাগুলো রেডি করে নেব। তো তার মধ্যে আবার বাজার নিয়ে এসছে, বাজারগুলোকেও রেডি করে রাখতে হবে। সংসারে একা হলে যা হয় সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। এখানে দেখো কত রকমের শীতের সবজি নিয়ে এসছে তোমাদের দাদা, শুধু কুমড়োটা আনলেই ভালো হতো, কুমড়োটাই আনা হয়নি। তো যাই হোক সমস্ত সবজি আমি তুলে নেবো এখন এক এক করে। আর আলু মানে কি বলবো, পেঁপেটা এত বড় আমি এক হাতে তুলতেও পারছি না। তো যাই হোক আলু পেঁপে সমস্ত কিছু মশলা টশলা দেখো, কুমড়ো কুমড়ো বাদ দিয়ে মূলো, পটল, শিম, জলপাই আরও কত কিছু এনেছে, বরবটি এনেছে, সব কিছু কিন্তু আমি এই যে গামলার মধ্যে এখন তুলে নেব। তারপরে কিন্তু কলাও এনেছে সঙ্গে, তোমরা দেখো তো কলা কলা টলাও কিন্তু এনেছে, কচুর লতিও এনেছে। তো যাই হোক বেশ কিছু বাজার করে এনেছে এক সপ্তাহের জন্য আমাদের। তো এগুলো প্যাকেট করে ফ্রিজে রাখবো। এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে কম আঁচে বসিয়ে দিয়েছি। এবার করব আমি মশলাটা। পেঁয়াজটা একদম নিভু নিভু আঁচে একদম মজে যাবে, তারপরে কিন্তু আমি মশলাটা দেবো। পেঁয়াজটাকে একদম ডাইরেক্ট মশলার মধ্যে দেবো না। তো এখানে দেখো এই যে লঙ্কা জিরে ভিজিয়ে রেখেছিলাম, এটা ভিজিয়ে রাখলে অনেক বেশি মানে নরম হয়ে যায়, তো দ্রুত কিন্তু ভালো সুন্দর পেস্ট হয়ে যায়। তো আমি এগুলো দিয়ে করে নিচ্ছি একটা পেস্ট। আর এই যে দেখছো কত সুন্দর একটা কালার এসছে, তাই না? শুকনো লঙ্কা দিলে দারুণ একটা কালার আসে, দেখতে পাচ্ছ তেল কতটাই কম। তো এই তেলের মধ্যে ডাইরেক্ট আমি রান্না এখন করে নেব, আর বেশি তেল দেবই না। তো বেশি তেল দিয়ে মশলা দিয়ে রান্না করা আমার একদমই পছন্দ না। তো চলো মিনিমামভাবেই একদম হেলদিভাবে করবো রান্নাটা। তো আমরা রাত্রেবেলা এটা দিয়েই এখন খাবো, একটু লুচি করে দেবো মেয়েদের, আর আমাদের জন্যে দুপুরবেলা তো আমরা ভাত খাইনি, খেয়েছি অল্প একটু মুড়ি দিয়ে খেয়েছিলাম। তো সেইটার জন্যে ভাতটা রয়ে গেছে, ওটাকে ফ্রিজে রাখা হয়েছিল, ওইটাকে একটু গরম করে নেব। যদিও ভাত আমরা গরম করে খাই না, কিন্তু আজকে অনেকটা ভাত রয়ে গেছে, ভাতগুলো ফেলতেও কষ্ট হচ্ছিলো। তো আমি লবণ হলুদ দিয়ে চিকেনটাকে একদম কষিয়ে নেব, নরম মানে একদম নিভু নিভু আঁচে কিন্তু এটাকে করব, একদম বেশি জল দেবো না। বেশি দেখবে চিকেনে বেশি জল দিলে না কেমন চিকেন থেকে না একটা কেমন কী বলবো পানসে পানসে একটা টেস্ট আসে। চিকেনটা আমার আমাদের তো ভালোই লাগে না, আমরা চিকেন যখনই খাই না কেন একটু কষা কষা চিকেন খাই। আর বিশেষ করে তোমার দাদা তো ঝোল খেতে পারেই না, ঝোল খেতে পছন্দও করে না, তো ওই জন্য আমরা কষা কষা করে চিকেনটা খাই। তো আলুটাকেও প্রায় সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, কারণ যেহেতু খুব বেশি জল দেবো না, এক কাপ মতো জল দেবো কি দু কাপ মতো জল দেবো, তো ওই জন্য একটা আলুটাও যাতে গলে যায় একসঙ্গে দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি আমি আলুটাকে। সারাদিন তোমার যতই কষ্ট হোক না কেন, বাচ্চারা যখন কোনো কিছু খাওয়ার আবদার করে তখন মা হিসাবে তোমার কিন্তু সেই জিনিসটা করে দেওয়া তোমার নিজের কাছেই কেমন একটা মনে হয়, যদি আমি করে দিতে না পারি মনে হয় ইস মেয়েটা খেতে চাইলো বানিয়ে দিলাম না। এটা হয় যদি ঘরে না থাকে সেটা অন্য কথা, কিন্তু ঘরে যখন আছে তখন সেটা যদি বানিয়ে দিতে না পারি নিজেরই মনের মধ্যে কেমন লাগে। তো আমি সবসময় মেয়েদের একটা কথা বলি যে আমরা তো তোমাদের যতটুকু পারবো খাওয়ার দেওয়াটা চেষ্টা করব, কিন্তু সেটা এমন নয় যে তোমরা যা চাইবে তাই পাবে। যদি পারি আমার সাধ্যের মধ্যে থাকে তখন আমি নিশ্চয়ই চেষ্টা করবো, তবে তোমাদেরকেও কিন্তু পড়াশোনাটা করতে হবে যাতে তোমরা একদিন আমাদের দায়িত্ব নিতে পারো, তাই না? এখন বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব তোমাদের মানুষ করা, তোমরাও আমাদের দায়িত্ব নিতে যেতে পারো সেইভাবে নিজেদেরকে তৈরি করো, যাতে তোমাদের আমাদের দায়িত্ব নেওয়া বলতে কিন্তু আর্থিকভাবে দায়িত্ব নেওয়া নয়, আমাদের আমরা যখন অসুস্থ হব, যখন আমরা বয়স হয়ে যাবে, তখন তোমাদের কিন্তু আমাদের দেখাশোনাটা করতে হবে। তো মেয়ে হয়েছো বলে যে তুমি বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাবে এমনটা নয়, তুমি আগে নিজের পায়ে দাঁড়াবে, তারপর বাবা মাকে দায় প্রতি তোমার যা কর্তব্য সেটা করবে। আর সংসার করতে হবে মানেই যে তোমাকে শ্বশুরবাড়ি যেতে হবে এমনটাও নয়, তাই না? তো যুগ বদলে গেছে, দিন বদলে গেছে, এখন মেয়েরা যে শুধু শ্বশুরবাড়ি যাবে এমনটা নয়, মেয়েদের শ্বশুরবাড়ি যাওয়া ছাড়া আরও কিন্তু অনেক কাজ আছে। একটা ছেলের যে দায়িত্ব একটা মেয়েকেও সেই দায়িত্ব নিতে হবে, কারণ আইন বলছে ছেলে মেয়ে সমান, আইন বলছে বাবা মার সম্পত্তিতে সকলেরই সমান অধিকার। তাহলে আইন যতই বলুক আর না বলুক তোমাকে কিন্তু অধিকার পেতে গেলে দায়িত্বটুকু করতে হবে। এইটাই কিন্তু ছোটো থেকে বাচ্চাদের শেখানোর চেষ্টা করছি যে শ্বশুরবাড়ি যাওয়াটা কোনো কাজের কথা নয়, শ্বশুরবাড়িটা মহা কোনো একটা এমন কোনো তীর্থধামও নয় আর এমন কোনো মজার জায়গাও নয়। হ্যাঁ, তো তো সেই জন্যে এমনভাবে প্রস্তুত হও যাতে মানুষ হতে পারো, নিজের পায়ে দাঁড়াতে পারো, তাহলে দেখবে দুনিয়ায় সবাই সম্মান করছে, শ্বশুরবাড়িতেও সম্মান পাবে আর মানুষের কাছে সম্মান পাবে। তো দেখো লুচিগুলো ওদেরকে বানিয়ে দিচ্ছি।
আর লুচিগুলো বেশ ফুলতেও শুরু করেছে। আর এখন এই যে আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, আর সকাল সকাল ঘুমাতে হবে, কারণ সকাল সকাল না ঘুমালে সকাল সকাল উঠতে পারবো না, তাই না? তো চলো বন্ধুরা, আজকে সারাদিন একটা কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো। চেষ্টা করলাম তোমাদের সঙ্গে আমার জীবনের টুকরো টুকরো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। জানি না তোমাদের ভালো লাগলো কি না, যদি ভালো লাগে তাহলে সঙ্গে থেকেও সাপোর্ট করো।
এখানে পেঁয়াজ, ও বাবা পেঁয়াজ ওখানে আছে, ঠিক আছে নাও, দুটো পেঁয়াজ নেবে। শুধু শশা কাটলে হবে? শুধু ফাঁকিবাজি। এর মধ্যে কি ঢুকেছে দেখি? সে ভালো আমরা চিকেন ঢুকে গেল। এই যে লুচিটা পুড়িয়ে নিয়েছি। হ্যাঁ, কারা খাবে লুচিগুলো? কাদের জন্য বানাচ্ছি? হ্যাঁ,
কি এক্সাম চলছে?
ম্যাম আমি জানি না, ম্যাম বলছিল যে
তা চুলগুলো ওরকমই থাকবে না ন্যাড়া করে দেবো?
করে দাও, সমস্যা নেই।
তা চুলগুলো সরবে না কপাল থেকে? এই ভগবান, বয়স এত হলো, এই বয়সে মেয়েরা সাজুগুজু করে করে হিরোইন হয়ে যাচ্ছে, যাকে বলে হিরোইন সাজছে। আর তুমি এর মতন থাকো, এখনো সাজুগুজু শিখলে না। সে না শিখে তো সেই আমার ভালো, অত সাজুগুজু শিখে কাজও নেই।
হতে হয় বা একটা লেভেল অবধি। এবার ম্যাম পারছেই না।
কি জিনিস?
ওই একটা অ্যাসিড, ওই বলছিলাম না একবার শুভাশিস স্যারের কথা, ওই অ্যাসিড মুখে ঢুকে মুখ পুড়ে গেছিলো।
হ্যাঁ,
ওই ম্যামেদের ম্যামকে ওটা করতে হচ্ছিলো, ম্যাম করতেই পারছিল না।
তারপর?
এবার সবাই হাসাহাসি করছে, এবার যে সামনে স্যার সে বকা দিচ্ছে, এবার ম্যাম আমার প্যানিক হয়ে যাচ্ছে। ম্যাম স্যারকে বললো যে, ওই স্যারটাকে বললো যে আপনি আমার পরে করতে দিন, আগে অন্য করতে দিন। তো বললো যে না, তোমাকে আগে আগে করতে হবে। তারপর পনেরো ষোলো বার চেষ্টা করার পর ম্যামের হলো। তারপর ওই স্যারটা ওই জিনিসটা আরও দশ বার ম্যামকে করতে দিয়েছে। ম্যাম বললো যে যে জিনিসটা হবে না যতক্ষণ না হচ্ছে করতে হবে।
হ্যাঁ, তাহলে বুঝলে তো,
আমার ওই অ্যাঙ্গেল হচ্ছিল না বলে।
হ্যাঁ তাহলে বুঝলে তো, সবারই প্রবলেম হয়, প্রবলেম সবারই হয়, কেউ সেটাকে ফেস করে আর কেউ পেছন দরজা দিয়ে পালিয়ে যায়, বুঝলে তো? যে প্রবলেম হয় না শুধু আমিই পারছি না এরকমটা নয়, সবারই প্রবলেম হয় লাইফে, যে কোনো কাজ করতে। আমি রান্না করতে গিয়ে পুড়িয়ে নিই, পড়া কত কিছুই আমিও নিজেও পারতাম না, তাই না? আমাকে তো শিখতে হয়েছে, তাই আমি পারবো না বললে তো হতো হতো না তো, তাই না? প্রবলেমকে কখনো ভয় পাবে না, প্রবলেমটাকে ফেস করতে হবে। সমঝা করো, সমঝা করো, এই সর্বনাশ।
আমাদের দেখো খাবার রেডি, মেয়েদের খাবার রেডি করছি এখন। আমাদের ভাত তো নিয়ে এসেছি, আর মেয়েদের এখানে লুচি দিয়ে দিচ্ছি। বড় মেয়েকে যে স্যালাড কাটিয়েছি, কারণ দেখো পড়াশোনা শুধু শিখলেই হবে না, বাস্তব জগতে বাবা মাকে সাহায্য করতে হবে, সংসারের কাজে সাহায্য করতে হবে, তখন বুঝবে যে কাজেরও কত মূল্য, মা সারাদিন কতটা পরিশ্রম করে। তাহলে বাচ্চাকে যদি ছোটোবেলায় এই ব্যাপারগুলোর মধ্যে ইনভলভ না করে, ওরা কখনো শিখবেই না যে বাবা মাকে সাপোর্ট করতে হয়, বাবা মার কতটা কষ্ট হয়, ওরা সেই রেসপেক্টটাও দিতে শিখবে না, তাই না? তো চলো বাচ্চাকে সঠিক করে মানুষ করার দায়িত্ব কিন্তু আমাদেরই। টাটা।